Pas de soleil, pas de soleil, pas de soleil.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? Good morning. আজকে আমরা সকাল সকাল একটা জায়গায় যাচ্ছি যেটা অনেক দিন ধরেই আমাদের প্ল্যানিংয়ে ছিল, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ফাইনালি যে জায়গাটা যাচ্ছি আমরা ওই জায়গাটা যাওয়ার জন্য খুব হ্যাপি, কেন কি এর আগে যতবার গেছি আমি শ্যুট করিনি। তো আজকে বাবা মা আমরা সবাই মিলে যাচ্ছি, কেন কি আজকে আমাদের নতুন ফ্ল্যাটের চাবি দেবে। হ্যাঁ বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা এখানে পুনেতে একটা নতুন প্রপার্টি বুক করেছি, যেটা অনেক দিন ধরেই সার্চিং চলছিল। আমরা ওটাকে বুক করা সব কিছু, এগুলো কিছু শ্যুট করা হয়নি। তো অ্যাকচুয়ালি ভাবলাম সব কিছু যখন হয়ে যাবে তারপরে তোমাদেরকে শেয়ার করব। তো ফাইনালি আজকে ঘরের চাবি নিতে যাচ্ছি, তো সেই জন্যই আজকের এই ব্লগটা তোমাদেরকে শেয়ার করছি। তোমরা যারা বড় দেখছো নিশ্চয়ই আশীর্বাদ করো, আর ছোটরা নিশ্চয়ই ভালোবাসা দিও। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গায় আমরা প্রজেক্টটা দেখেছিলাম। এখন আপাতত যে প্রজেক্টটা নিয়েছি ছোটখাটোর মধ্যে নিয়েছি। তো আমরা এই প্রজেক্টটাতে এসে গেছি, তা চাবি হ্যান্ড ওভার করবে। তার আগে এখানে যেখানে সোসাইটিতে যে গার্ডেনটা আছে সেখানে এসেছি। বাবু ওখানে খেলছিল, মা খেলাচ্ছিল। এখানে এখনো একটা দুটো পার্কই তৈরি হয়েছে, এখানে টোটাল চারটা পাঁচটা পার্ক আছে, এরিয়া পার্ক এরিয়া বাচ্চাদের। আর এই হলো আমাদের সেই নতুন প্রজেক্ট যেটা আমরা বুক করেছি, যে নতুন প্রপার্টি। এটা হচ্ছে এন্ট্রি, আমরা হলাম এন্ট্রেন্স থেকে। আহ এটা হচ্ছে রয়নার লিভিং এরিয়াটা। আর এইদিকে হচ্ছে আমাদের কিচেনটা, অনেক ভালো হিউজ আছে কিচেন এরিয়াটা। এখানে একটাই টপ দিয়েছে। আর এই সাইডে হচ্ছে ড্রাই ব্যালকনি। আর এটা হচ্ছে র এমটি ফ্ল্যাট ট্যুর দিচ্ছি। আর তারপরে এখান থেকে যখন এগিয়ে যাচ্ছি, বাইরে হচ্ছে ব্যালকনি হচ্ছে, ব্যালকনিটা হচ্ছে। আর এই আউটসাইডে আরো র বিল্ডিং তৈরি হচ্ছে। তারপরে এইদিকে যখন রাইট মুভ করছি, একদিকে আছে ওয়াশরুম, একদিকে আছে টয়লেট, বেসিন এরিয়া আছে একটা, এদিকে আছে একটা বেডরুম। তো এটা হচ্ছে টোটালি একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট। তো পুনেতে ওয়ান বিএইচকে এমটি ট্যুর দিচ্ছি ফ্ল্যাটের। যেই প্রপার্টিটা আমরা বুক করেছি, আমাদের আজকে হ্যান্ডওভার আছে, এটা চাবি দেবে। সেই জন্য ফাইনালি আজকে এই ব্লগটা তুলে রেখেছিলাম, অনেক দিনের ব্লগ তোলা এগুলো ছিল, আজকে প্রপারলি ভয়েস ওভার করে তোমাদেরকে শেয়ার করছি। এটা একটা লিফট ঘরের সামনে, আর একটা লিফট আছে। তো এটা হচ্ছে আমরা যেখানে অফিস আছে সেই অফিসের কাছে এসেছি, যেখানে চাবি হ্যান্ড ওভার করবে। এখানে বাবু খেলছে আর আমরা এখানে জাস্ট ওয়েট করছি। তো এইসব করতে করতে অনেকটাই টাইম কেটে গেল, ওয়েট করতে করতে সেই সকালে এসেছিলাম, অনেকটাই বেলা হয়ে গেল। তা আমাদের একটু একটু খিদে পেয়ে গেছিলো, তা আমরা ভাবলাম এখান থেকে একটুখানি গোলগাপ্পা খাওয়া যাক। তো আমরা সবাই মিলে যাচ্ছি একটু গোলগাপ্পা খেতে।
নিয়ে গেছিলে এখান থেকে?
मामा को सुखना दिए ना, एक सुखा दे दीजिए ना भैया।
গোলগাপ্পা খেয়ে আমরা জাস্ট যেখানে আমরা রেন্টে থাকি সেখানে এসে গেছি। ওখানেই কাছাকাছি এখানে অমৃততুল্য চা পাওয়া যায়, যেটা আমাদের খুবই পছন্দ সকলের। তা আমরা যাচ্ছি আজকে অমৃততুল্য চা খেতে। এখানে একটা খুব সুন্দর একটা শপ আছে, সবাই মিলে বসে আড্ডা দিয়ে অমৃততুল্য চা খাওয়া হবে। বাবার খুব পছন্দ এই চাটা, আমারও।
এই বেটু, এই বুকু, চাকে না।
এটা হচ্ছে এওলে অরিজিনাল এওলের চাই। ঠান্ডা।
ফাইনালি আমরা ঘরে এসে একটুখানি মুড়ি সিঙ্গারা নিয়ে এসেছিলাম আসার সময়। তো ঘর বুক করা হয়েছিল, সেই জন্য মা ট্রিট দিয়েছিল, সিঙ্গারা নিয়ে এসেছিলাম। সিঙ্গারা দিয়ে মুড়ি মেখে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তারপর কিছু সবজি কিনে এনেছিলাম, সেই সবজিগুলোকে সব বের করে রাখার আছে, অর্গানাইজ করার আছে। তো এইসব টুকিটাকি কাজকর্ম চলছিল। তারপরে রাতের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়ার পরে তারপর একটু গ্রিন টি খাচ্ছিলাম। গ্রিন টি আমি আর বাবা খেলাম। গ্রিন টি খাওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া বাকি আছে, ওগুলো করে ঠোরে তারপরে আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। অনেকটাই কাজ বাকি আছে, এই জন্য বেশি কিছু আর শেয়ার করলাম না। তো মুড়ি সিঙ্গারা খাওয়ার পরে আমি গ্রিন টি খেলাম। গ্রিন টি খাওয়ার পরে তারপরে <clears throat> বাকি কাজের জন্যই আবার প্রিপেয়ার হতে হবে। অনেকগুলো ব্লগ শ্যুট করা আছে, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের এই নতুন প্রপার্টি কেমন লাগলো তোমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আশীর্বাদ দিও, ভালোবাসা দিও, লাইক করো, শেয়ার করো। নতুন যারা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখানে ছেলে করছে ড্রয়িং, তাই ওকে জিজ্ঞেস করলাম। আর তারপরে একটু রিল্যাক্স হয়ে বসে ব্লগটা এন্ড করলাম, আর তারপরে বাদ বাকি কাজে হাত দেবো। তো এবার পরপর অনেকগুলো ব্লগ শ্যুট আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যারা এখনো করোনি, আর শেয়ার করো বেশি করে বেশি করে। আবার থেকে দেখা করছি নতুন ব্লগে। বাবাই, টেক কেয়ার, বাই।